বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রুই মাছ হলুদ লবণ মেখে ভেজে নিচ্ছি। আলু আর পটল দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন ওই ওই ফ্রাই প্যানেই মূল রান্নাটা করব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু আর পটল। পটল আলু কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আলু আর পটল ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করছি ফিল্টার এডিশনাল ফিল্টার করা পানি। পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মাছ, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমি হালকা ভেজে নিয়েছিলাম মাছ, বাদামি বাদামি করে মাছগুলো ভেজে নিয়েছি। গ্রেভি ভালোভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা বাটা বাঘার। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। বাটা বাঘার দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
পটল আলু দিয়ে রুই মাছ রান্না অলমোস্ট ডান। এখন অন্য একটা হাঁড়িতে ট্রান্সফার করব। নিয়ে নিচ্ছি এই হাঁড়িটাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।